আজকেই শুভ উদ্বোধন হয়ে গেল মোহাম্মদ পরান ট্রেডার্স। এখানে Mobil, Mobil filter, power oil, brake oil সহ মোটরসাইকেলের সব ধরনের যাবতীয় জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। কাজীটুলার যে উঁচা সড়ক রয়েছে, সেই উঁচা সড়কের ঠিক পয়েন্টেই কিন্তু এই দোকানটি আজকেই আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল। এই মুহূর্তে আনুষ্ঠানিক যাত্রা শুরু করছে পরান ট্রেডার্স। এখানে উপস্থিত রয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের 17 নং ওয়ার্ডের সুনামধন্য কাউন্সিলর জনাব রাশেদ আহমদ সহ এলাকার মুরব্বিয়ান, যুব সমাজ। কথা বলবো সিলেট সিটি কর্পোরেশনের 17 নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব রাশেদ আহমদ। আজকে পরান ট্রেডার্সের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে আপনাদের এলাকায়, তাদের জন্য কি প্রত্যাশা থাকবে আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাজীটুলা উঁচা সড়কে আজকে একটি নতুন মার্কেটে এবং একটি নতুন শোরুমের উদ্বোধন হলো পরান ট্রেডার্স, যেখানে আপনারা মোটর গাড়ির সংক্রান্ত, মোটরসাইকেল সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা পাবেন। এইখানে আমার প্রত্যাশা, আমাদের ওয়ার্ডের যে পরিবেশ, এই পরিবেশের সাথে সুন্দর একটি পরিবেশ আছে, এই পরিবেশের সাথে একটি খাপ খাইয়ে এখানে একটি সুন্দর শোরুম ওনারা উদ্বোধন দিয়েছেন, উপহার দিয়েছেন। এবং আগামী দিনে আমাদের এই এলাকায় আরও সুন্দর সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠবে এবং মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। এর পাশাপাশি এলাকার আপনার যে বেকার সমস্যা আছে, এই সমস্যারও সমাধান হবে এই সমস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে। আমি পরান ট্রেডার্সের স্বত্বাধিকারী যে আছেন, তার এই ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করি।
কথা বলবো পরান ট্রেডার্সের যিনি স্বত্বাধিকারী, জনাব পরান, উনার সাথে একটু কথা বলবো। সিলেটবাসীর জন্য এবং যারা বাইকার আছেন তাদের জন্য কি প্রত্যাশা থাকছে এবং আপনার দোকানে কি কি থাকছে?
ভাইদের কাছে প্রত্যাশা হইলো যে আমার দোকানে জেনুইন মাল, এক নম্বর মাল পাইবো সবসময়, ভালো কোয়ালিটির মাল, যে কোনো ভেজাল কোনো মাল নাই। সামনে যাচাই করে মাল নেবে, সামনে বিক্রয় করব। অন্য দোকান থেকে রেট 5 টাকা 10 টাকা কমে আমি সেল দিব, ওটা হলো আমার প্রত্যাশা।
মোবিল কি কি কোয়ালিটির মোবিল?
মোবিল কোয়ালিটি বলতে আমার কাছে তো রানিং অবস্থা বেশি কোয়ালিটি মাল আমি নিছি না, উপস্থিত টাইম যেগুলো আছে সুপার 40, স্পেশাল, অ্যাভোলিন, এডিলফ, তারপরে অন্য অন্য আইটেম আছে, আরও কোয়ালিটি আছে। তো সব কোয়ালিটির পাবে, একটু সময় দিতে হবে আর কি, সময়ের সাথে সাথে সব কোয়ালিটি পাবে।
সুলভ মূল্যে পাওয়া যাবে।
জি, সুলভ মূল্যে রেট সব দোকান থেকে 5 টাকা 10 টাকা কমে বিক্রি করা হবে, সীমিত লাভে আমি সেল দিব।
ধন্যবাদ।